আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। টেক ফরিদ ইউটিউব চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের জন্য যে টাইটেলটি রয়েছে সেটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর টাইটেলটি আমি আবারও পুনরাবৃত্তি করছি, পরীক্ষায় প্রাপ্ত নম্বর না থাকলেও কিছু করতে চায় না শিক্ষার্থীরা, বলছেন শিক্ষামন্ত্রী। যদিও শিক্ষামন্ত্রী বিষয়টি বুঝতে পেরেছেন, তথাপি একজন শিক্ষক, একজন অভিভাবক এবং একজন শিক্ষার্থীর এই বিষয়টি কতটুক সামঞ্জস্যপূর্ণ বা কতটুক কঠিন হবে যে একজন অভিভাবককে, অর্থাৎ এই নতুন কারিকুলামের কোনো নম্বর নেই, নম্বর ছাড়াই শিক্ষার্থীদেরকে মূল্যায়ন করা হবে। এটা আসলে তাদেরকে কতটুক মানে বোঝানো যাবে সেই বিষয়টি অত্যন্ত জটিল এবং কঠিন। যদিও আমাদের দায়িত্বে রয়েছে, আমাদের অনেক কিছু দায়িত্ব রয়েছে, সেই দায়িত্বগুলো অবশ্যই আমরা যথাযথ পালন করব, কিন্তু এগুলি বাস্তবায়ন করাটা কতটুক কঠিন সেটি হয়তোবা আমাদের শিক্ষামন্ত্রীও জানতে পেরেছেন বা বুঝতে পেরেছেন। তথাপি এ বিষয়ে তিনি কি বলতে চেয়েছেন বা কি বোঝাতে চেয়েছেন সেই বিষয়টি এখন শোনাবো আপনাদেরকে। তো চলুন শুরু করি। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী বলেছেন, পরীক্ষায় নম্বর না থাকলে শিক্ষার্থীরা কিছুই করতে চায় না। এটি ভালো মানসিকতা নয়, এর থেকে বের হয়ে আসতে হবে শিক্ষার্থী অভিভাবকদের। এটা বিশেষ করে শহরাঞ্চলে দেখা যায়। সেজন্য স্কাউটদের ক্রেডিট দেওয়ার প্রয়োজন আছে। নতুন কারিকুলামের মধ্যেও স্কাউটিং থাকবে। বৃহস্পতিবার 18 এপ্রিল আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে জাতীয় স্কাউট দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় শিক্ষামন্ত্রী এসব কথা বলেন। শিক্ষামন্ত্রী বলেন, শুধুমাত্র প্রাতিষ্ঠানিক শিক্ষা, ফলাফল বা পাঠ্যপুস্তকের উপর নির্ভরশীলতা দিয়ে আমরা স্মার্ট জেনারেশন তৈরি করতে পারবো না। আর স্মার্ট জেনারেশন সৃষ্টি করতে না পারলে চতুর্থ শিল্প বিপ্লবের মাধ্যমে যেসব পরিবর্তনগুলো আসছে সেগুলোর সঙ্গে খাপ খাইয়ে নিতেও এ প্রজন্মর কষ্ট হবে। তিনি বলেন, বাংলাদেশ স্কাউটকে এগিয়ে নিয়ে যেতে বরাবরের মতো এবারও শিক্ষা মন্ত্রণালয় থেকে সব ধরনের সহযোগিতা দেওয়া হবে। শিক্ষার্থীরা যাতে করে স্কাউটের মূলনীতি ধারণ করে তাদের সহশিক্ষামূলক কার্যক্রম এগিয়ে নিতে পারে, সে প্রচেষ্টা অব্যাহত থাকবে। শিক্ষার্থীদের শুধুমাত্র ফলাফলের ভিত্তিতে মূল্যায়ন না করে তাদের ক্রিয়েটিভিটির উপর ভিত্তি করে মূল্যায়নের পক্ষে মত শিক্ষামন্ত্রী। তিনি বলেন, প্রাতিষ্ঠানিক ফলাফলের মাধ্যমে শিক্ষার্থীর মেধার পরিমাপ না করে ক্রিয়েটিভিটিভাবে শিক্ষাগ্রহণ জরুরি। শিক্ষার্থীদের নতুন নতুন পরিস্থিতির সঙ্গে খাপ খাওয়ানোর জন্য নতুন শিক্ষা গ্রহণ করতে হবে। সফল ব্যক্তিদের জীবনী দেখা যাবে, তারা পুঁথিগত বিদ্যা পরিহার করে গঠনমূলক পড়াশোনায় মনোনিবেশ স্থাপন করেছেন। আমি আরও দু একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে যে ইতিমধ্যে আমাদের বিভিন্ন জেলার উপজেলা থেকে ইউনু মহোদয় শিক্ষক কর্মচারীদের উদ্দেশ্যে কিছু অফিস আদেশ জারি করেছেন এবং সেখানে যেই অবসর স্কিম চালু হয়েছে সেই স্কিমের আওতায় আনার জন্য তাদেরকে বিভিন্ন কাগজপত্র নিয়ে তথ্য উপাত্ত দেওয়ার জন্য তাগিদ করেছেন। তো আসলে এই বিষয়টি আমরা এখনও স্পষ্ট না যে আমরা এই বিষয়টি আসলে কীভাবে কেমনি কী করতে হবে। আমাদের যেহেতু অবসর কল্যাণের একটি নির্দিষ্ট ফি সরকার নিচ্ছে, তাহলে আমরা সেটা কিভাবে কেমনি কী করব। আসলে এই বিষয়টি আমাদের বোধগম্য নয়। কিন্তু আমরা আরেকটি বিষয় স্পষ্ট করতে চাই যে আমরা একই বিষয় নিয়ে দুইবার আমাদের বেতন থেকে মানে বেতন কর্তন করা হোক, এই বিষয়টি আমরা চাই না। এমনিতে আমাদের যে বেতন ভাতা সেটিতে আমরা হয়তোবা মাসের 15 দিন বা 20 দিন আমরা যেতে পারি না, আমাদেরকে ধার দেনা করতে হয়। সুতরাং এই বিষয়টি সকলকে সোচ্চার থাকতে হবে। এবং তাছাড়া প্রতিষ্ঠানের আয় এর অতিরিক্ত টাকা যদি ব্যাংকে জমা হয় সেটি কোষাগারে জমা হবে, কী কারণে জমা হবে এবং কোন উদ্দেশ্যে জমা হবে সেই বিষয় কারণগুলো আমাদেরকে জানতে হবে। তো যাই হোক, আমি এই কথাগুলো আর বিস্তারিত আরও দীর্ঘ করব না বা লম্বা করতে চাই না। যেহেতু আমাদের যেই ফোরাম রয়েছেন, আমাদের যে সংগঠন রয়েছেন, সংগঠনের যে নেতা জিরা রয়েছেন, হ্যাঁ, তাদেরকে আমরা সামনে রেখেই এবং তাদের থেকে আমরা সুন্দর এ বিষয়ে একটা সুন্দর ফয়সালা আমরা দাবি করছি বা আদায় করার জন্য আমরা বলছি। তো এই হচ্ছে আমার কথা। তো আমি রাখবো, যাবার পূর্বে আপনাদের দীর্ঘ সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।